দুইজনে মিলে একটা দরজা দিবেন, সাড়ে তিন হাজার করে সাত হাজার টাকা। নাই দুইটা লোক, এক নম্বরে সাড়ে তিন হাজার টাকা একটা দরজার অর্ধেক, দুই দোস্ত মিলে একটা দরজা দান করবে। আছে কোনো দোস্ত? আল্লাহ যদি তৌফিক থাকে কারো, কাউকে যদি সম্পদ দিয়ে থাকো, একটা হাত উঠানোর তৌফিক দান করো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই একটা দোস্তকে হাত উঠানোর তৌফিক দান করেন, বলুন আমিন।
আমিন।
হুজুর চলে আসছে, বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা, আল্লাহর পছন্দের বান্দা, চেহারার দিকে তাকাইলে গুনাহে সগীরা ঝরতে থাকে, সুবহানাল্লাহ। হুজুর পাশে বসা, এক নম্বরে কোন হাতটা উঠাবেন? একটা দরজার অর্ধেক দিয়া ওলামা ইকরামের দিল খুশি করবেন। রহমতের ফেরেশতারা দোয়া করতেছে, ফেরেশতাদের খুশি করবেন। আমার মাওলা।